কি
কমেডি চলছে।
ফার্স্ট কমেন্ট সেকেন্ড কমেন্ট আমাকে ওইটা দাও মোবাইলটা।
তাড়াতাড়ি
কি করলা, খুলেই না। Try again.
জলদি করো।
Saptami Sayem hi.
সাত মিনিট আগে চলে গেছে।
হুম Kalidas Mondal, Anushree good evening. এক দুই তিন চলো।
এখন ভুল করছি।
সন্দীপ মণ্ডল খুব সুন্দর লাইভ দিদি ভাই। Mir Atla welcome to live. Anushree বলছে লটস অফ লাভ। ফুলকুমারী গড়াই আমি আছি গো একদম। এমডি মিতুল আলী দিদিভাই তোমার লাইভের জন্য ওয়েট করছিলাম এতক্ষণ পর্যন্ত। সুশোভন মণ্ডল কি? মৌসুমি দাস হাই দিদি। শারমিম দিয়া হ্যালো। কি হয়েছে সুশোভন মণ্ডল, কি হয়েছে? চলো ঝটপট ঝটপট সবাই শেয়ার করবে, মেনশন করবে।
টাইম দেখতেছি কি
চলো কি হি লিখছে
শেয়ার করে কি
উড়াধুরা শেয়ারকারী কই? অনিক চ্যাটার্জি আছি আছি আছি। কালিদাস মণ্ডল আমি আছি। ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু পারিনি। সুইটি দাস পারলাম না কিছুই। নিয়তি দিদি হ্যাঁ শেয়ার করে চলে এলাম দিদি ভাই। সন্দীপ মণ্ডল সবাই ট্যাপ ট্যাপ করো। অনুশ্রী হাই দিদি, কিভাবে কিভাবে দিদি এত তাড়াতাড়ি, কিভাবে দিদি এত তাড়াতাড়ি? রিয়াঙ্কা সরকার দিদি চলে আসলাম। দীপঙ্কর মণ্ডল শুভ সন্ধ্যা দিদি ভাই। ফুলকুমারী গড়াই দিদি আমি কি বলছে সেকেন্ড হলাম, দেখছি একটু দাঁড়া। অঙ্কিত অনিক চ্যাটার্জি ধুর। সুশোভন মণ্ডল গুড ইভিনিং দিদি, good evening. Dipankar Mondal share করে এলাম, thank you so much. Joyita Chowdhury hello. M D Mitul Ali দিদিভাই নয়টার সময় লাই লাইভে আসার কথা দিদিভাই, সাড়ে নটা বাজে এখন কেন? ইন্ডিয়া টাইম নটা, বাংলাদেশ টাইম সাড়ে নটা। আমি ইন্ডিয়া টাইমটা দিই, সেটা বুঝে নিবে। হ্যাঁ ইন্ডিয়া টাইম নটা, বাংলাদেশ টাইম সাড়ে নটা। অবাইদুল ইসলাম, অবাইদুল ইসলাম ভাই দিদি আমি সেকেন্ড হলাম না, আর দেখছি বোন দেখছি দাঁড়াও। ভাই আপনি কেমন আছেন? ভালো আছি দাদা ভাই। ফুলকুমারী গড়াই আমি সেকেন্ড হলাম দিদি ভাই। সুশোভন মণ্ডল মিষ্টি দিদি, এটা কি হলো? নাসিমা মিনু দিদি ভাই কি হলো এটা, কি হলো বলো? সারপ্রাইজ হলো। ভাস্কর বলছে হ্যালো দিদি ভাই, হ্যালো ফুলকুমারী, আমি থার্ড হলাম না দি, আমি দেখছি দাঁড়াও, আমি দেখছি দেখছি দেখছি।
কত ওয়াচিং সবাই?
প্রথমে সবাই ওয়াচিং উঠাবে। রুবি রয় সরকার ট্যাপ ট্যাপ করছি। তানিয়া সুলতানা এত তাড়াতাড়ি কেন? আজ কই তাড়াতাড়ি, নটায় তো আসি, নটা বললাম না। আজকে খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much. Sweety দি কি বলছো? সৈতা চৌধুরী দিদি শতাব্দীশীল অসাধারণ। মুন্না পিঙ্কি বলছে হ্যালো। এমডি জহিরুল ইসলাম কেমন আছেন আপু? ভালো আছি। আজ ব্রেকিং নিউজ দিদি টাইমের আগে এসে গিয়েছে। একদম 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 একদম। চলো চলো চলো, আচ্ছা চলো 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 ট্যাপ ট্যাপ বলছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হিন্দি মে মেরা ये হোয়াটসঅ্যাপ। এমডি জাহিরুল ইসলাম ভাই একটা যারা কি বলছে, এমডি জাহিরুল ইসলাম ভাই অনেক অনেক ভালোবাসা রইলো প্রিয়। যারা যারা নতুন এসেছো প্রত্যেককে বলবো প্রথমে তোমরা টাইম লাইনে শেয়ার দিবে, টাইম লাইন থেকে টোয়েন্টি প্লাস গ্রুপে শেয়ার দিবে। টাইম লাইনতে নটা বলে আগে কেন গো দিদি ভাই? আমাদের আমি না ওটা নাও মানে জাস্ট ইসে মানে লাইভটা অন করে দেওয়ার পরে ভুলে গিয়েছি যে এখনো চার মিনিট বাকি আছে, ভুলেই গিয়েছিলাম। আমি তো ভাবি, আমি তো রোজ দিন ভাবি না লেট হয়ে গেছি লেট হয়ে গেছি, ওই হিসাবে আমি অন করে দিয়েছি, ভুলেই গেছি নটার কথা বলেছিলাম, ভুলেই গেছি যে নটার কথা বলেছিলাম। দিদি ভাই আজকে আগে আগে লাইভে চলে আসলে নটা বাজে না এখনো। এই আমি লাস্ট শুরুতে এলেও দোষ, আবার হচ্ছে লেট এলেও দোষ। বিগ আজ ব্রেকিং নিউজ দিদি টাইমের আগে।
একশো একশো করে তিরিশটা করে দেবো।
চলো একশো ওয়াচিং করো, ওয়াচিং তোলো তো কোনোদিন বলছি ওয়াচিং বেশি উঠলে পারে। উড়াধুরা শেয়ারকারী দেখি, উড়াধুরা শেয়ারকারী দেখি, উড়াধুরা। সপ্তমী সাইম কোথায়? ফার্স্ট কমেন্ট দিলাম, দেখলাম, তারপরে এখনো ছয় মিনিট আগে চলে এলেন। আজ ব্রেকিং নিউজ দিদি টাইমের আগে এসে গিয়েছে একদম। অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল প্রিয়। এমডি রাহুল কুদ্দুস ভাই চমৎকার লাইভ চলছে দিদি, ওল্ড is gold. Anushree দিদি আপনার লাইভের জন্য অপেক্ষা করছিলাম, নটায় আসলেন না আপনি আর সাড়ে নটা। দাদা ভাই আমি ইন্ডিয়া টাইম দিয়েছিলাম, ওটা নটা, বাংলাদেশ টাইম সাড়ে নটা।